নমস্কার প্রিয় দর্শক, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আমি মনোজ দাস। গত এক বছর সেই পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ থেকে একটা বিতর্ক শুরু হয়েছে Bangladesh এ। বিষয়টা হলো, Sheikh Hasina কি দেশ ছেড়ে পালিয়ে গেছেন? Bangladesh এর সমস্ত সংবাদ মাধ্যম, বিশেষত মেন স্ট্রিম যে সমস্ত সংবাদ মাধ্যম প্রধান ধারার, তারা তো বর্তমানে ইউনূস সরকারের মানে সাথে তাদের খুব ভালো সম্পর্ক, ইউনূসের ভয়ে হোক আর নির্ভয়ে হোক। তো তারা, আমি দেখেছি যখনই Sheikh Hasina সম্পর্কে খবর তারা ছাপেন, তখন সেরকম সময় হলে তারা সবাই বলেন সবাই বলেন যে Sheikh Hasina পালিয়ে গেছেন দেশ ছেড়ে। আমি এ কথাটা শুধু যে সংবাদ মাধ্যম বলছে তা নয়, Bangladesh এর যে আওয়ামী লীগ বিরোধী যে রাজনৈতিক শক্তি, তারাও এই একই কথা বলেন। কিন্তু শুধু তারাই বা তারাই নয়, আমি দেখেছি অনেক আওয়ামী লীগের সমর্থক যারা, তাদেরও সেই প্রথম দিকে, আজকে নয়, ক্রমশ কমে এসছে সেটা, তবু এখনও কেউ কেউ বলেন তাদের দেশে ফেলে পালিয়ে গেছেন Sheikh Hasina. তো এই বিষয়টি নিয়ে এক বছর হয়ে গেছে, এখনও মীমাংসা হয়নি যে Sheikh Hasina দেশ ছেড়ে যে চলে গিয়েছিলেন, ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন, সেটা কি তার পালিয়ে যাওয়া নাকি অন্য কিছু বলা যাবে তাকে? এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব এবং সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টি নিয়ে আমরা আমি এখানে কথা বলবো। দেখুন, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে Sheikh Hasina কে Bangladesh বিমান বাহিনী তাদের নিজস্ব বিমানে করে সুরক্ষিতভাবে দিল্লিতে পৌঁছে দিয়েছিলেন। এটাকে পলায়ন বলা যায় কি? তবু যারা এটাকে Sheikh Hasina র পালিয়ে যাওয়া বলছেন, তারা কি ভুল বলছেন না? পৃথিবীর অন্য দেশে ক্ষমতাচ্যুত রাষ্ট্রনায়কদের কাউকে কি সে দেশের সেনাবাহিনী হাসিনার মতো সেফ এক্সিট দিয়ে অন্য দেশে পাঠিয়েছে? এমন উদাহরণ কি আছে কোথাও?
আমরা আমাদের আলোচনার মধ্যে এই সমস্ত বিষয়গুলি রাখব। এই প্রশ্নগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে নেওয়া যাক, তাই প্রতিটি বিষয়ের ওপর আমরা আলোকপাত করব সেইভাবে। এক নম্বর হচ্ছে, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে Sheikh Hasina র দেশত্যাগ ও পলায়ন বিতর্কে কেন উঠল? পাঁচ আগস্ট দু হাজার চব্বিশে Sheikh Hasina র Bangladesh এ ব্যাপক রাজনৈতিক সংকট ও সহিংস উত্তেজনার মধ্যে Bangladesh বিমান বাহিনীর, মনে রাখবেন, Bangladesh বিমান বাহিনীর একটি সামরিক পরিবহন বিমান C one three zero J Hercules, আবার বলিস, এটা বিমান বাহিনীর, Bangladesh বিমান বাহিনীর একটি সামরিক পরিবহন বিমান C one three zero J Hercules, এই বিমানে করে দেশ ত্যাগ করে করানো হয় তাকে, তিনি দেশ ছাড়েন এবং দিল্লিতে পৌঁছান। এক্ষেত্রে দিল্লিতে পৌঁছান, এক্ষেত্রে বিমান বাহিনীর উচ্চ পর্যায়ের নিরাপত্তা ও ভারতের সহায়তায় তাকা তার এই বহির্গমন নিশ্চিত করা হয়। তার সরব মানে তার যে সরকারি বাসভবন দখল করার সময় ঢাকার তুমুল অবরোধ দেখা যায়। অনেক সংবাদ মাধ্যম ও বিশ্লেষকরা একে তার নিরাপদ বহির্গমন বা সেফ এক্সিট বললেও কিছু বিরোধিতা এবং স্ববিরোধিতা এবং তার বিরুদ্ধে কথা বলার জায়গা থেকে যায়। পলায়ন শব্দটি সাধারণত নেতিবাচক ও আত্মরক্ষামূলক অর্থে ব্যবহৃত হয়। রাষ্ট্রনায়ক যখন তার বা তার পরিবারের জীবনের জন্য বাস্তব বিপদের সম্মুখীন হন, সেক্ষেত্রে দেশের সামরিক বাহিনী নিরাপত্তার কারণে সেফ এক্সিট নিশ্চিত করতে পারে। এক্ষেত্রে এটি এটি কেবল পলায়ন নয়, বরং এক কৌশলগত নিরাপত্তা ব্যবস্থা হিসেবে দেখা যেতে পারে। যারা একে পলায়ন বলছে তারা কি ভুল বলছেন? এই বিষয়টা দেখা যাক। পলায়ন বলা কতটা যৌক্তিক তা নির্ভর করে রাজনৈতিক দৃষ্টিকোণ ও পরিস্থিতির ওপর। Sheikh Hasina যখন দেশ ছাড়েন তখন তিনি সশস্ত্র বিদ্রোহ, জনগণের রোষ এবং সামরিক হস্তক্ষেপের মুখে পড়েছিলেন। নিরাপত্তাজনিত Bangladesh এর কারণে Bangladesh এর সামরিক বাহিনী তাকে বিশেষ সুরক্ষায় বিদেশে পাঠায়। এ ধরনের নিরাপদ নিরাপদ বহির্গমনকে বলা হয়, যদি পলায়ন বলা হয়, সেটা হবে এক পেশে ব্যাখ্যা যা বাস্তবের কাছে থাকে না।
Sheikh Hasina দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন স্বেচ্ছায় নয়, বরং পরিস্থিতি সেই জায়গায় তাকে যেতে বাধ্য করেছে। তবে একজন রাষ্ট্রনায়ক যখন জনগণের চাপ ও বিদ্রোহের মুখে দেশত্যাগ করেন, তখন স্বাভাবিকভাবেই বিরোধীরা বা সমালোচক সমালোচকরা একে পলায়ন বলার একটা সুযোগ নেয়ার সুযোগ নেয়ার চেষ্টা করে। বাস্তবিকভাবে পরিস্থিতি ছিল জীবন মরণের এবং নিরাপত্তার জন্যেই এই সিদ্ধান্ত নিয়েছিল সেনাবাহিনী। হাসিনা নেননি, নিয়েছিল সেনাবাহিনী। হাসিনা শেষ মুহূর্তে এই এই ব্যবস্থায় তার সায় দিতে বাধ্য হয়েছিলেন ঠিকই, কিন্তু মূল ব্যবস্থাটা ছিল সেনাবাহিনীর। বিশ্বের অন্য কোনো দেশে, এইবার আসি, বিশ্বের অন্য কোনো দেশে সেনাবাহিনী কি এভাবে ক্ষমতাচ্যুত কোনো রাষ্ট্রনায়ককে নিরাপদে বহির্গমন বা দেশ ছাড় ছাড়তে দিয়েছে সেনাবাহিনী? এ ধরনের ঘটনা বিরল বললে বেশি বলা হয়। এ ধরনের ঘটনা বিশ্বের ইতিহাসে একদমই নেই। কিছু কিছু মিল পাওয়া যায় বিভিন্ন ক্ষেত্রে, তবে সরকারি সামরিক বিমানে যথাবিহিত ব্যবস্থার মধ্যে নিরাপদে ক্ষমতাচ্যুত রাষ্ট্রনায়ককে অন্য দেশে Safe Passage দেয়া, বাইরের দেশে পাঠানো, এটা কিন্তু এর আগে দেখা যায়নি। কিছু কাছাকাছি ঘটনার উদাহরণ আপনাদের সামনে রাখছি। ফার্ডিনান্ড মার্কোস ফিলিপাইনের, তিনি ফিলিপিন্সের, তিনি উনিশশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্র করেছিল কি, তাকে সপরিবারে এক সেনা বিমানে করে হাওয়াই পৌঁছে দিয়েছিল এবং সেখানে মার্কোস নির্বাসিত হন। ঠিক Bangladesh সেনাবাহিনীর বাহিনীর মতো মনে রাখবেন, নিজের দেশের মিলিটারি বিমানে নয়, তিনি মিত্র দেশের সহযোগিতায়, আমেরিকার সহযোগিতায় তিনি দেশ ছেড়েছিলেন। সুতরাং এখানে Sheikh Hasina র সঙ্গেও তার মিল নেই। আহমদ আহিজো ক্যামেরুন, ক্যামেরুনের তিনি ছিলেন প্রেসিডেন্ট। অভ্যন্তরীণ দ্বন্দ্বের সময় ফ্রান্স তাকে নির্বাসন দেয়, তবে দেশীয় ফ্লাইটে নয়, সেটা ছিল বহিরাগত জোটের পৃষ্ঠপোষকতায় বিমানে করে তাকে যেতে দেয়। এছাড়া হাঙ্গেরির ম্যাথিয়াস রাকোসি উনিশশো ছাপ্পান্ন সালে সোভিয়েত নেতৃত্ব তাকে বিমানযোগে দেশ থেকে সরিয়ে নিয়েছিল, যা ছিল একটা সমঝোতার অংশ।
কিন্তু Bangladesh এর মতো সরাসরি দেশীয় সামরিক পরিবহন বিমানে করে সামরিক পরিবহন বিমানে করে কোনো নেতাকে সরাসরি সহিংস পরিস্থিতি থেকে উদ্ধার করার এমন ঘটনা পৃথিবীতে দ্বিতীয়টি নেই। তাহলে আমরা কি বলতে পারি? আর একটা এখানে আরও একটা করে কিছু বিস্তারিত তথ্য দিই। হাসিনার দেশত্যাগের সময় ঢাকার গণভবনে হাজারো বিক্ষোভকারী সেনা কারফিউ অগ্রাহ্য করে প্রবেশ করে ব্যাপক লুটপাট করে, আগুন দেয়, ভাঙচুর চালায়, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলে। আওয়ামী লীগের সেই আওয়ামী লীগের আগুন ধরানোর, তাদের পতাকায় আগুন ধরানোর মতো দৃশ্যও ঘটেছিল। শাসন ব্যবস্থার পতনে সাধারণ মানুষ তখন হাসিনা বিরোধী উৎসবে ফেটে পড়েছিল। কোটা বিরোধী আন্দোলন দ্রুত সরকার বিরোধী গণবিক্ষোভে রূপ নেওয়ার ফলেই তিনি চলে যেতে বাধ্য হন দেশ ছাড়তে। সেনাবাহিনীর সরাসরি তত্ত্বাবধানে প্রধানমন্ত্রীকে দেশের বাইরে দেওয়ার মতো, নিয়ে যাওয়ার মতো এই যে পরিকল্পিত বহির্গমন, তার ইতিহাস আগেই বলেছি, বিশ্বের ইতিহাসে কোনো যুগেই দ্বিতীয় কোনো জায়গাতে নেই। কারফিউ, ইন্টারনেট ব্ল্যাকআউট এবং লং মার্চ টু ঢাকার মতো উগ্র রাজনৈতিক উত্তেজনা হাসিনার দেশত্যাগের পরিবেশ পুরোপুরি নিরাপত্তা ও সামরিক কৌশলের অংশ ছিল। অর্থাৎ সেই সময় দেশের যে অবস্থা ছিল, সেই সময় হাসিনাকে এইভাবে দেশ থেকে সরিয়ে নিয়ে যাওয়া, ভারতে আশ্রয় নিয়ে যাওয়া সামরিক বাহিনী করেছিল। এই ঘটনা পৃথিবীর কোনো দেশে আজ পর্যন্ত দেখা যায় না। উগান্ডার ইদি আমিনের কথা ধরুন, বিদ্রোহ পরবর্তী সময় সৌদি আরব সৌদি আরবের বিশেষ বিমানে করে তিনি নির্বাসিত হন, কিন্তু উগান্ডার সেনাবাহিনীর আনুষ্ঠানিক বহির্গমনের তাদের সাহায্য পায়নি, সেটা সৌদি আরব পাঠিয়েছিল তাকে। ইরানের রেজা শাহ পাহলভি, ইরানের শাহ, তিনি বিরোধী বিদেশি হস্তক্ষেপে দেশত্যাগ করেন। মিত্র নিজ দেশের সেনাবাহিনী তাকে কোনো আশ্রয় কিংবা প্রশ্রয় কিংবা বহির্গমনের ব্যবস্থা দেয়নি। এইসব উদাহরণ থেকে স্পষ্ট যে শেখ হাসিনার ঘটনাটি বিশেষভাবে এটা অনন্য, পৃথিবীর কোথাও নেই। যে কথাটা বারবার আমি এখানে বলছি, এই এই রকম ঘটনার দ্বিতীয় উদাহরণ কোথাও নেই। সুতরাং এই পলায়নকে, শেখ হাসিনার দেশত্যাগকে যারা পলায়ন বলছেন, তারা এটাকে বলা যায় নিরাপদ বহির্গমন বা সেফ এক্সিট বলাটাই অধিকতর যৌক্তিক, কারণ সেটি রাষ্ট্রীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক কূটনৈতিক বিবেচনার পর বিদেশে প্রেরণ করা ছিল। পলায়ন শব্দটি একদমই এখানে প্রযোজ্য হতে পারে না এবং এই শব্দটি তারাই ব্যবহার করে যারা Sheikh Hasina র বিরোধী, তার রাজনীতির বিরোধী, তার দলের বিরোধী, তারাই এগুলো করে। এবং যারা এই এই Sheikh Hasina র বিরোধী রাজনীতির সঙ্গে যারা যুক্ত, তারাই তাদের প্রশ্রয়ে এবং তাদের উৎসাহ দিতেই এই পলায়ন শব্দটি তারা ব্যবহার করেন। কিন্তু এটা অত্যন্ত ভুল কথা। দুনিয়ার ইতিহাসে যতগুলো উদাহরণ আছে সবকটি বহির্দেশের, বাইরের দেশের সহযোগিতায় বা বিদেশি হস্তক্ষেপে সেগুলো হয়েছে। নিজের দেশের সেনাবাহিনী এমন সুসংগঠিতভাবে সরকারি ব্যবস্থাপনায় গদিচ্যুত রাষ্ট্রনায়ককে অন্য দেশে পাঠায়নি পৃথিবীর কোথাও। এর ফলে যারা সহিংসভাবে সেনা বিমানে সহিংসভাবে সেনা বিমানে বিদেশে পাঠানোকে পলায়ন বলছেন, সহিংসভাবে কথাটা বলবো না, বলবো যারা যে দেশের সামরিক বাহিনীর স্বেচ্ছায় তাদের নিজস্ব বিমানে বিদেশি পাঠানোয় বিদেশে পাঠাই পাঠিয়েছে রাষ্ট্রপ্রধানকে, যারা এই ঘটনাকে পলায়ন বলছে তারা রাজনৈতিক উদ্দেশ্য বলছেন, কিন্তু এর ঐতিহাসিক ও আন্তর্জাতিক রূপ সেটা কিন্তু ভিন্ন। সুতরাং যারা পলায়ন বলছেন তাদের উদ্দেশ্যে বলি, Sheikh Hasina দেশ ছেড়ে পালাননি, দেশ ছেড়ে পালাননি। কারণ কারণ তাকে দেশ ছেড়ে নিয়ে যাওয়াটা সসম্মানে এবং পাহারা দিয়ে নিয়ে গিয়েছিল Bangladesh এর সেনাবাহিনী স্বয়ং। এখনকার মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।